চলে আসো বন্ধুরা, চলে আসো,
মাটি ভাঙে গেছে।
চলে আসো বন্ধুরা, চলে আসো।
বানাও বানাও
মাটির মধ্যে বসতিস কেন? তুই বিছনায় এভাবেই উঠবি?
হ্যাঁ, ভাঙে গেছে। বলো। হ্যাঁ
যা যা লাইভটা দেখছো জয়েন করো, যা যা লাইভটা তোমরা দেখছো জয়েন করো, লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো প্লিজ। হচ্ছে
হ্যাঁ
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ ভাঙে দিলে, মাটি ভাঙে দিলে।
ভাঙি নাই রে তোর মাটি। ফ্যানটা বন্ধ করে যা, বন্ধ করে দিয়ে এসো, যাও যাও বন্ধ করে দিয়ে এসো, যাও যাও ফ্যানটা বন্ধ করে দিয়ে আসো, বন্ধ করে দিয়ে আসো ফ্যানটা, যাও যাও বন্ধ করে দিয়ে আসো। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, একটা লাইক করো। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। যাও যাও ফ্যানটা বন্ধ করে দিয়ে আসো, যাও। ভেঙে যাবে, আগুন ধরবে, বুম হয়ে যাবে, ডোম। বন্ধ করে দিয়ে আসো। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো যারা যারা লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো তোমরা কমেন্ট করো, একটা লাইক করো। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। যাও ফ্যানটা বন্ধ করে যাও, যাও ফ্যানটা বন্ধ করে দিয়ে আসো, যাও।
হুম হুম, যাও আগে বন্ধ করে দিয়ে আসো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, একটা লাইক করো। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। যারা যারা আমার লাইভটা দেখছো কমেন্ট করো, একটা লাইক করো। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো প্লিজ, লাইক করো। কেন কমেন্ট করছো না? খালি দেখলেই হবে, কমেন্ট করো। তোমাদেরকে জানাই গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। যাও বাবা যাও, লাইটটা বন্ধ করে দিয়ে এসো ফ্যানটা।
না, আমি
কমেন্ট করো, যারা যারা আমার লাইভটা দেখছো কমেন্ট করো। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। হ্যাঁ আসো ওখানে। হুম মাটি দেয় না, দেয় না, পা গুলো নোংরা হচ্ছে। কি হলো পায়ে? মশা কামড় দিল। ভালো হয়েছে।
যা যা লাইভটা দেখছো কমেন্ট করো। যা যা লাইভটা দেখছো কমেন্ট করো, একটা লাইক করো। চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এখনো যদি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। যারা যারা আমার লাইভটা দেখছো কমেন্ট করো। যারা লাইভটা দেখছো কমেন্ট করো। আমার চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই তাড়াতাড়ি করো, এটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দাও। এখনো যারা কি কমেন্ট করব, তোমরা যদি কথা না বলো আমি কি করে কথা বলি? তোমরা যদি বন্ধু না করো তো আমি কিভাবে কথা বলি বলো? তোমরা যদি কমেন্টই না করলে। ইসান হোসেন কি কমেন্ট করব? চ্যানেলে যদি নতুন এসে থাকো তো একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইভটাকে লাইক করে দিও।
যা যা লাইভটা দেখছো কমেন্ট করো, একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। কোথায় যাচ্ছিস? জল আনবি? হাত পা গুলো ধো, পড়ে যাবে, আসতে যাও। যা যা লাইভটা দেখছো কমেন্ট করো, একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। আবার জল আনতে যাচ্ছ? যা যা লাইভটা দেখছো কমেন্ট করো। ঈশান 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 ঈশান, লাইভটা দেখে থাকো, কমেন্ট করো। প্যান্টটা ভিজে যাচ্ছে তো।
ভিজা হয়নি।
হ্যাঁ, চুপ করে খেলু করো। ঈশান ঈশান, আপনি কি আছেন? থাকলে কমেন্ট করুন।
আমার কুকুর কোথায়?
এই
আমার কুকুর।
বন্ধ হয়ে গেছে। যা যা লাইভটা দেখছো কমেন্ট করো। সন্ধ্যা হয়ে এলো।
ফুটু করো, ফুটু হবে, করো হয়ে যাবে, করো, ওরা তো গলে যাবে, থাকবে না তো। যে যারা লাইভটা দেখছো কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। কি ওটা ওইভাবে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, জল দিচ্ছ যে নষ্ট হয়ে যাবে তো, ফুটো থাকবে না, বন্ধ হয়ে যাবে। দেখো পাখিগুলো গান করছে বাবা। চুপ করো, ওই বীজে বৃষ্টি আসতেছে। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে, এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, লাইভটাকে একটা লাইক করো। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, লাইকটাকে লাইক করো। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে প্রচন্ড বৃষ্টি, এখন একটু কমলো। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। যাও হাত পা ধুয়ে আসো বাবা, যাও।
যাও বাবা, হাত পা ধুয়ে আসো। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো। হাত ধুয়ে এসো, হাত পা ধুয়ে এসো, জুতো পরে যাও, পড়ে যাবে, আসতে যাও। যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও, কমেন্ট করো।
পাশে আছি, পাশে আছি।
হুম, পা ধুচ্ছ?
হুম,
তো মুছো গিয়ে যাও, এই যে নিয়ে যাও, ঘরে যাও, ঘরে যাও,
নাও। হুম।
ঘরে গিয়ে মুছো। হুম, হয়ে গেছে। যারা যারা এখনো আমার